হরি বল,
সবাই একবার হরি বলে, হরি বল।
হরি বল, হরি বল।
ভালোভাবে ভগবানের এই দিব্য সেবায় যুক্ত হতে পারে, কারণ এই ধামে প্রতিদিন আঠাশটি তিরিশটি মালা হয়, আর মালা গাঁথার পরেই ভগবানের দর্শন আর সিঙ্গারাতি হয়। তো যেহেতু ওরা খুব দিব্য সেবা করছে, তো সেই উদ্দেশ্যে ভক্তদের আরো উৎসাহ আগ্রহ করার জন্য, আনন্দ দেওয়ার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। তো আপনারাও এই সেবা যুক্ত হবেন। অভিন্ন বৃন্দাবন বার্ষিক বিমারি অপত্য সেবায় নিত্যানন্দ প্রভুপাদ আসতেছেন, প্রভুপাদ ব্যাসাসনে বসবেন। আমরা দশ মিনিটে পুরস্কার বিতরণ করেই শ্রী প্রভুপাদের শ্রীমদ্ ভাগবত গীতার আছে ক্লাস, শ্রী প্রভুপাদ পাঠ দান করবেন। তো সে উদ্দেশ্যে আমরা সমস্ত ভক্তদের আমরা একবার হরিনাম জপ করবো সব উদ্দেশ্যে।
হরি বল। সুধী ভক্তবৃন্দ, তো দিব্য এই মালা সেবার জন্য যারা পুরস্কৃত হচ্ছেন তারা সকলে এখানে উপস্থিত হন তাড়াতাড়ি। কিছুক্ষণের মধ্যে শুরু হবে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য এই ডিভাইন গ্রেস শ্রী ভক্তিবেদান্ত জগৎগুরু শ্রীল প্রভুপাদের ভাগবত প্রবচন আপনারা সকলে শ্রবণ করবেন। হরি বল, হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, সকলে বসুন শ্রী নাট মন্দিরে এবং নিজ নিজ আসন গ্রহণ করে কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করুন। হরি বল। এখন পুরস্কার বিতরণ করছে যারা প্রতিদিন ভগবানের মালা এই দিব্য সেবায় অংশগ্রহণ করছে তাদের মধ্যে যারা টপ টেন, দশজনকে নাকি পাঁচজন পাঁচজন বিশেষ পুরস্কার প্রাপ্ত হবেন আর বাকিরা সাধারণ পুরস্কার প্রাপ্ত হবেন। হরি বল, হরে কৃষ্ণ। রাজপরাণী মাতা পঞ্চম পুরস্কার প্রাপ্ত হয়েছেন। হরি বল। সকলে একবার হাত তালি দিন। হরি বল, গৌর হরি বল। তিনি এখন পুরস্কার গ্রহণ করছেন শ্রীপাদ শ্রীল চৈতন্য দাস ব্রহ্মচারী প্রভুর হাত থেকে। হরি বল, হরি বল, হরি বল, হরে কৃষ্ণ, হরি বল। ওনার হাতে নেন, আরেকবার হাত তালি। হরি বল, হরি বল। তিনি পুরস্কার প্রাপ্ত হয়েছেন কলির দুঃস্বপ্ন গ্রন্থটি। হরি বল, কলির দুঃস্বপ্ন। হরি বল। এরপর চতুর্থ পুরস্কার প্রাপ্ত হয়েছেন ময়ী দেবী দাসী। হরি বল। সকলে একবার হাত তালি দিন, নাম বলার সঙ্গে সঙ্গে। হরি বল। এখন নাম চৈতন্য প্রভুর হাত থেকে তিনি রাসমূর্তি দেবী দাসী মাতাজি পুরস্কার গ্রহণ করছেন। হরি বল, সবাই হাত তালি দিন। হরি বল, হরি বল, হরি বল। তৃতীয় পুরস্কার প্রাপ্ত হয়েছেন হ্যাঁ প্রীতি মাতাজি। হরি বল। এখন প্রীতি মাতাজি পুরস্কার সুগোপা প্রবীন্দ্র প্রভুর হাত থেকে পুরস্কার গ্রহণ করছেন। হরি বল। সকলে হাত তালি দিন। হরি বল, হরি বল। দ্বিতীয় পুরস্কার প্রাপ্ত হয়েছেন সঞ্জয় সঞ্জয় কৃষ্ণ দাস, হরি বল। তিনি পুরস্কার গ্রহণ করছেন শ্রীমান ভাবগ্রাহী মধুসূদন দাস ব্রহ্মচারী প্রভুর হাত থেকে। হরি বল। সকলে হাততালি দিন, হরি বল, হরি বল। তিনি পুরস্কার প্রাপ্ত হয়েছেন শ্রীল প্রভুপাদের জীবনী গ্রন্থ প্রভুপাদ। হরি বল, হরি বল, হরি বল। এবার প্রথম পুরস্কার প্রাপ্ত হয়েছে, প্রথম পুরস্কার, হরি বল, বুঝতেই পারছেন প্রথম পুরস্কার, তাকে আমাদের দেখা অত্যন্ত প্রয়োজন। হরি বল। নিতাই গৌর প্রেমানন্দে বড় হ্যাঁ, প্রথম পুরস্কার প্রাপ্ত হয়েছে গোপীকান্ত প্রভু। হরি বল, হরি বল। তিনি এই পুরস্কার গ্রহণ করছেন শ্রীমান রামানন্দ গোবিন্দ দাস ব্রহ্মচারী প্রভুর হাত থেকে। হরি বল। তিনি পুরস্কার প্রাপ্ত হয়েছেন। কুরুক্ষেত্রের রণাঙ্গনে যে গীত গেয়েছিলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ। হরি বল, হরি বল। যারা ধামের এই মালা সেবায়, দিব্য সেবায় অংশগ্রহণ করেন তারা সকলে আসুন, প্রত্যেকে বিশেষ পুরস্কার লাভ করবেন। হরি বল, হরে কৃষ্ণ। সবাই আসুন, সকলে আসুন, সকলে আসুন। জগন্নাথ, জগন্নাথ প্রভু এখন পুরস্কার গ্রহণ করছেন। হরি বল, হরি বল,
দাদা পাইনি, দাদা পাইনি।
হরি বল, হরি বল। আপনারা হাততালি দেবেন, যারা এই সেবা করছেন তাদেরকে উৎসাহ দান করবেন। হরি বল, হরি বল। তারপরে বিশেষ পুরস্কার লাভ করছেন, তোমার নাম কি?
অনুরাধা
হ্যাঁ, অনুরাধা মাতাজি। হরি বল, হরি বল, হরি বল। তারপরে বিশেষ পুরস্কার লাভ করছেন কে? আসুন, আসুন, আসুন। ওনার নাম কি?
রায় কিশোরী, রায় কিশোরী,
রায় কিশোরী দেবী দাসী। হরি বল, হরি বল। বিশেষ পুরস্কার প্রাপ্ত হয়েছেন। হরি বল। আমরা সকলে আনন্দিত। হরি বল, হরি বল। ওনাকে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন নেই, সকলে চেনেন ওনাকে। এরপরে গৌর বন্যা দেবী দাসী মাতাজি বিশেষ পুরস্কার প্রাপ্ত হয়েছেন। হরি বল, হরি বল। সকলে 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 আসুন একসঙ্গে, আহ ছবি তোলা হবে। প্রভুর পেছনে সকলে দাঁড়ান।
ফ্যামিলি বেশি পুরস্কার।
রায়মোহন প্রভুর পরিবারের উদ্দেশ্যে বিশেষ পুরস্কার। হরি বল। সুশান্ত প্রভুর পরিবারের জন্য বিশেষ পুরস্কার। হরি বল। সকলে আসুন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। প্রেমময়ী সেবায় হরি বল। সকলে হাততালি দিন। হরি বল, হরি বল, হরি বল। হাততালি, হাততালি। হরি বল, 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 হরি হরি বল, হাততালি হাততালি, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। ওনাদের প্রত্যেকে প্রতিদিন ওনারা দিব্য মালা সেবায়, ভগবানের মালা সেবায় অংশগ্রহণ করেন। ওনাদের হস্ত দিয়ে মালা যখন প্রস্তুত হয় তখন ভগবানের এই মালা ভগবানকে পরিয়ে তারপরে দর্শন শৃঙ্গার আরতি কীর্তন হয়। হরি বল, হরে কৃষ্ণ। সুতরাং বুঝতেই পারছেন ওনারা সকলেই কত ভাগ্যবান। হরি বল। এখানে যারা দাঁড়িয়ে আছে সকলে অত্যন্ত পরম সৌভাগ্যবান। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হ্যাঁ, হরি বল, হরি বল, হরি বল,
সবাই একবার হরি বলে, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল। পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় জয় অনন্ত অনন্ত করে বৈষ্ণব ভক্ত বৃন্দ কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, পতিত পাবন শ্রী গুরু মহারাজ কি জয়, জয় বার্ষভানবীমুরারী সুন্দর ভগবান কি, কল কৃষ্ণ মানবতার বৈষ্ণব চূড়ামণি শ্রীল পুণ্ডরীক বিদ্যানিধি ঠাকুর মহাশয় কি জয়, জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি।
হরি বল, হরে কৃষ্ণ। তা আপনি সবাই এখন বসে পড়ুন।